সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে কত সুন্দর ঘোষণা দিচ্ছেন, বিশ্ববাসী, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, আমি তোমাদের রব তোমাদের জন্য ঘোষণা দিলাম। আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্ববাসীকে ডাক দিয়েছেন, ও বিশ্ববাসী, ও পৃথিবীর মানুষ, আমি তোমাদের রব বলছি, আমি তোমাদের মালিক, আমি তোমাদের প্রভু তোমাদেরকে বলছি, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ তোমাদের মরণ এবং জীবন দিয়েছি। মুসলমান আওয়াজ দিয়ে বলেন, আপনার মরণ জীবন দেওয়ার মালিক কে? আল্লাহ ডাক দেওয়া বলছেন, বিশ্ববাসী, আমি তোমাদের মরণ এবং জীবন দিয়েছি, অনর্থক নয়, এমনি এমনি নয়, এই জন্য নয়। বান্দা বান্দি মনে রেখো, আমি আল্লাহর জন্য তোমাদিগকে বানাই নাই। পৃথিবীর জমিনে যখন যেখানে মন চাইবে সেখানে তোমরা যাবে। না বান্দা, আমি আল্লাহর জন্য তোমাদিগকে বানাই নাই। পৃথিবীর জমিনে যখন যেটা মনে ধরবে সেই জিনিসটা ভক্ষণ করবে। না না বান্দা বান্দি, আমি আল্লাহ সেই জন্য তোমাদিগকে বানাই নাই। পৃথিবীর জমিনে যখন যে কাজটা করার ইচ্ছা রাখবে তাৎক্ষণিক সে কাজটা তোমরা করবে। না বান্দা, আমি আল্লাহর জন্য তোমাদিগকে বানাই নাই, আমি আল্লাহ তোমাদিগকে বানিয়েছি লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ তোমাদের থেকে পরীক্ষা নেব। কার কথা ভাই? আল্লাহর কথা। আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম, আমি যে তোমাদের মরণ এবং জীবন দিয়েছি তোমাদের ইচ্ছা মতো চলার জন্য না, তোমাদের মন চাইবে যেটা সেটা খাওয়ার জন্য না, যেখানে ইচ্ছা হবে সেখানে যাওয়ার জন্য না। আমি তোমাদেরকে বানিয়েছি শুধুমাত্র তোমাদের থেকে পরীক্ষা নেব বলে। হাজির মজলিস, এখন নিজের মনকে প্রশ্ন করেন, আপনার রব আপনার থেকে পরীক্ষা নেবেন, রবের পরীক্ষার জন্য কতটুকু প্রস্তুতি গ্রহণ করেছেন? সম্মানিত ভাইয়েরা আমার, ভুল ব্যাখ্যা নিয়ে বাড়ি যাবেন না। ও মুসলমান বন্ধু, শুধু আমি আপনাকে বোঝানোর লক্ষ্যে কথাগুলো বলতেছি। এই যে পৃথিবীর জমিনে আমরা রয়েছি, এই পৃথিবীতে আমরা অনেক শিক্ষা অর্জন করেছি, জ্ঞান অর্জন করেছি, আমরা অনেক ডিগ্রি লাভ করেছি। কেউ বা ডাক্তার, কেউ বা মাস্টার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ বা ব্যারিস্টার, কেউ বা হাফেজ, কেউ বা আলেম, যে যা ডিগ্রি আমরা অর্জন করে ফেলেছি। ভাইরা আমার, প্রত্যেকটা বছর, প্রত্যেকটা ক্লাসে, প্রত্যেকটা সেশনে আপনাকে আমাকে পরীক্ষা দিতে হয়েছে। পরীক্ষা দিয়ে দিয়ে তবেই ডিগ্রি কোর্স সম্পূর্ণ করা লেগেছে। ও বন্ধু, আপনি যে পৃথিবীর শিক্ষা কেন্দ্রে পরীক্ষা দিয়েছেন, পরীক্ষা দেওয়ার পূর্বে আপনি স্টাডি করেছেন কি করেন নাই? ভাষা বুঝতেছেন তো? করেছি। প্রত্যেকেই আমরা পরীক্ষার পূর্বে স্টাডি করেছি, সাজেশন নোটস গুলোকে ভালো করে মুখস্থ করেছি, সেগুলোকে নলেজে নিয়েছি, তারপরে পরীক্ষার হলে গিয়েছি। আপনার রব যিনি আপনাকে বানিয়েছেন তিনি ঘোষণা দিয়েছেন, বান্দা বান্দি আমি তোমাদের থেকে পরীক্ষা নেব। আপনার রবের পরীক্ষার জন্য কতটুকু স্টাডি করেছেন? বয়স তো হয়েছে আলহামদুলিল্লাহ, কারো 70, কারো 80, কারো 50, কারো 10, কারো 20। আচ্ছা বলেন, এই যে এতগুলো বছর আপনার থেকে অতিবাহিত হয়েছে, কতটুকু রবের পরীক্ষার প্রস্তুতি নিয়েছেন? কথা হয় না, বুঝতেছেন? ভাষা বুঝতেছেন? ভাইয়েরা আমার, এখন আপনারা আমায় প্রশ্ন করতে পারেন, মাওলানা আপনি তো বলছেন রবের পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করতে, তবে আমরা পৃথিবীর যে পরীক্ষা কেন্দ্রগুলো দেখেছি, পৃথিবীর যেই পরীক্ষা কেন্দ্রে আমরা পরীক্ষা দিয়েছি, প্রত্যেকটা পরীক্ষা কেন্দ্রে, প্রত্যেকটা শিক্ষা কেন্দ্রে, প্রত্যেকটা সাবজেক্টের উপরে আলাদা আলাদা টিচার নিয়োগ দেওয়া রয়েছে। তারা আমাদের পৃথিবীর পাঠ্যপুস্তক পড়িয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন, সেই মোতাবেক নোটস লিখিয়েছেন, সেই অনুযায়ী আমরা সাজেশন গ্রহণ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তিনি যখন আমাদের থেকে পরীক্ষা নেবেন, তিনি কি আমাদের জন্য কোন টিচার নিয়োগ দিয়েছেন? মুসলমান ভাইয়েরা আমার, ও নলবাড়ির মুসলমান, গভীর মনোযোগ দিয়ে বুঝে নেন, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার 1500 বছর পূর্বে সোনার জবানি হাদিসের মধ্যে জানিয়ে গিয়েছেন, قال النبي صلى الله عليه وسلم إنما بعثت معلما أو كما قال عليه الصلاة والسلام। আমার নবী তামাম পৃথিবীর মানুষগুলোকে সম্বোধন করে বার্তা দিয়ে গিয়েছেন, ও পৃথিবীর মানুষ, বিশ্ববাসী, আমি তোমাদের পয়গম্বর বলছি, আমি তোমাদের নবী তোমাদেরকে বলছি, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তোমাদের নবী করে পাঠাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তোমাদের শিক্ষক করেও পাঠিয়েছেন।